রোহিত শর্মা ও বিরাট কোহলিকে ছাড়া পরবর্তী টেস্ট ফরম্যাটে নতুন যাত্রা শুরু করতে যাচ্ছে ভারত। শুভমান গিলকে অধিনায়ক এবং ঋষভ পন্থকে সহ অধিনায়ক করে আসন্ন ইংল্যান্ড সিরিজের জন্য আঠারো সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে, যেখানে রয়েছে বেশ কয়েকটি চমক। ভারতের টেস্ট দলে দুজন আন্তর্জাতিক ক্রিকেটে প্রথমবার একজন ডাক পেয়েছেন, তবে জায়গা হয়নি কয়েকদিন ধরে গুঞ্জনের কেন্দ্রে থাকা পেসার মোহাম্মদ শামির। এক নজরে দেখে আসি ইংল্যান্ডের বিপক্ষে ভারতের টেস্ট স্কোয়াড। শুভমান গিল অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল, ঋষভ পন্থ সহ অধিনায়ক ও wicket keeper, Dhruv Jurel wicket keeper, Ravindra Jadeja, Kuldeep Yadav, Jasprit Bumrah, Mohammed Siraj, Akash Deep, Prasidh Krishna, Sai Sudharsan, Abhimanyu Easwaran, Karun Nair, Nitish Reddy, Washington Sundar, Shardul Thakur ও আর্শদীপ সিং। ইংল্যান্ডের বিপক্ষে আসন্ন সিরিজ দিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই হাজার পঁচিশ সাতাশ চক্র শুরু করবে ভারত। বিশ জুন হেডিংলিতে প্রথম টেস্ট দিয়ে এই লড়াই মাঠে গড়াবে। এরপর দুই জুলাই এজবাস্টন, দশ জুলাই লর্ডস, তেরো ওল্ড ট্রাফোর্ড ও একত্রিশ জুলাই দ্য ওভালে অনুষ্ঠিত হবে পঞ্চম ও শেষ টেস্ট।